যে জনগণ আপনাকে ওখানে বসিয়েছে সেই জনগণ আবার আপনাকে ঘাট ধরে ওখান থেকে নামাই দেবে। কথা বলার আগে হিসাব কিতাব করে কথা বলেন আপনি। 3 দিন জাতি পারিনি, যাদের দরদ হচ্ছে এদের রক্তের ভিতরে আওয়ামী লীগের রক্ত মিশে আছে। আপনারা যদি ভারত প্রীতি দেখান আর ওই স্বৈরাচারদের প্রীতি দেখান, তাহলে হয়তো যে জনগণ আপনাদের ওখানে বসিয়েছে হয়তো ওই জনগণ আপনাদের ওখান থেকে আবার টেনে নামাতে বাধ্য হবে। ওখানে বসে যদি চেয়ার কামড়ে ধরে রাখেন তাহলে শেখ হাসিনাকে যেভাবে টেনে হেসটে নামানো হয়েছে, আপনারা যদি দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কথা বলেন, জাতীয় আপনাদের ওখান থেকে টেনে হেসটে নামাতে বাধ্য হবে। স্বৈরাচার আওয়ামী লীগ আর এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটাই হলো আমাদের আজকে প্রতিজ্ঞা। আজকের এই সাইদির মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, ওই স্বৈরাচারদের আর আমাদের সমাজে দাঁড়াতে দেব না। আপনি 3 দিনের জন্য ওই জায়গায় বসে বেশি মাতব্বারি করতে যাবেন না। যে জনগণ আপনাকে ওখানে বসিয়েছে সেই জনগণ আবার আপনাকে ঘাট ধরে ওখান থেকে নামাই দেবে। ওনার বক্তব্য, উনি বলছে আওয়ামী লীগ আবার দেশে এসে রাজনীতি করুক। কথা বলার আগে হিসাব কিতাব করে কথা বলেন আপনি। আপনাকে ওখানে বসানো হয়েছে কে রাজনীতি করবে আর কে রাজনীতি করবে না সেজন্য বসানো হয়নি। আপনাকে ওখানে বসানো হয়েছে যারা দেশে আছে তাদের নিয়ে সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আপনারা নেমে যাবেন। ওখানে বসে যদি চেয়ার কামড়ে ধরে রাখেন তাহলে শেখ হাসিনাকে যেভাবে টেনে হেসটে নামানো হয়েছে, আপনারা যদি দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কথা বলেন, জাতীয় আপনাদের ওখান থেকে টেনে হেসটে নামাতে বাধ্য হবে। জাতি কিন্তু শিক্ষা দেওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা যা করতে পারিনি ছাত্র এবং সাধারণ জনতা তা করিয়ে দেখিয়েছে। আজকে সমন্বয়ক একজন বক্তব্য দিয়েছে যে আপনারা যদি ভারত প্রীতি দেখান আর ওই স্বৈরাচারদের প্রীতি দেখান, তাহলে হয়তো যে জনগণ আপনাদের ওখানে বসিয়েছে হয়তো ওই জনগণ আপনাদের ওখান থেকে আবার টেনে নামাতে বাধ্য হবে। স্বজন প্রীতি বেশি দেখেন না, 15টা বছরের ইতিহাস খোঁজেন আপনি। কি অন্যায় করেছিল আমার সন্তান, কি অন্যায় করেছিল আল্লামা সাইদি, কি অন্যায় করেছিল আল্লামা সাইদির উত্তরসূরিরা, কি অন্যায় করেছিল জামাতের সাবেক আমির আল্লামা মতিউর রহমান নিজামী, কি অন্যায় করেছিল সাবেক সেক্রেটারি জেনারেল। 3 দিন জাতি পারিনি, যাদের দরদ হচ্ছে এদের রক্তের ভিতরে আওয়ামী লীগের রক্ত মিশে আছে, এদের রক্তের ভিতরে ফেরাউনদের রক্ত মিশে আছে। জাতির শিক্ষা নিতে হবে, আবারও যদি মসনদে বসতে পারে আমাদেরকে আগের মতন অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। এই জন্য জাতীয় কথা হতে হবে। কে জামাত ইসলাম, কে বিএনপি, কে জাতীয় পার্টি, ওরা দেখার সময় নেই। দেখার সময় স্বৈরাচার আওয়ামী লীগ আর এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটাই হলো আমাদের আজকে প্রতিজ্ঞা। আজকের এই সাইদির মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, ওই স্বৈরাচারদের আর আমাদের সমাজে দাঁড়াতে দেব না।
অন্তর্বর্তীকালীন সরকার, তার ভিতরে একজন উপদেষ্টা আছে, তিনি ছিলেন সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন। তিনি একটা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে জাতি কিন্তু ভারাক্রান্ত। এই বক্তব্য শুনে আমরা কিন্তু আহত হয়েছি, ব্যথিত হয়েছি। এম সাখাওয়াত হোসেনকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আপনি 3 দিনের জন্য ওই জায়গায় বসে বেশি মাতব্বারি করতে যাবেন না। যে জনগণ আপনাকে ওখানে বসিয়েছে সেই জনগণ আবার আপনাকে ঘাট ধরে ওখান থেকে নামাই দেবে। ওনার বক্তব্য, উনি বলছে আওয়ামী লীগ আবার দেশে এসে রাজনীতি করুক। কথা বলার আগে হিসাব কিতাব করে কথা বলেন আপনি। আপনাকে ওখানে বসানো হয়েছে কে রাজনীতি করবে আর কে রাজনীতি করবে না সেজন্য বসানো হয়নি। আপনাকে ওখানে বসানো হয়েছে যারা দেশে আছে তাদের নিয়ে সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আপনারা নেমে যাবেন। ওখানে বসে যদি চেয়ার কামড়ে ধরে রাখেন তাহলে শেখ হাসিনাকে যেভাবে টেনে হেঁচড়ে নামানো হয়েছে, আপনারা যদি দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কথা বলেন, জাতি আপনাদের ওখান থেকে টেনে হেঁচড়ে নামাতে বাধ্য হবে। এক লোক সভাপতি হওয়ার খুব নেশা। কি হওয়ার নেশা? সভাপতি হওয়ার খুব নেশা। এই সাখাওয়াত হোসেনের জন্যই বলতেছে, সভাপতি হওয়ার খুব নেশা। গ্রামে যদি যাত্রা গান হয় উনি বলে আমি সভাপতি। সভাপতি হওয়ার নেশা। গ্রামে একটা মসজিদ হয়েছে কায়েম, ওখানকার সভাপতি। গ্রামে মাদ্রাসা, ওখানকার সভাপতি। পয়লা বৈশাখের সভাপতি, শোক দিবসের সভাপতি, বিজয় দিবসের সভাপতি, স্বাধীনতা দিবসের সভাপতি, সব জায়গায় কি সভাপতি। এখন জনগণ চিন্তা করলে সভাপতির এই নেশা তো কাটতে হবে, কি করা যায়? এখন মাহফিলে সভাপতি বানাইছে। মাহফিলে সাধারণত সভাপতি হলে কয়টা চেয়ার দেওয়া লাগবে? দুইটা, একটা সভাপতির আর একটা প্রধান বক্তার। এখন সভাপতির যে চেয়ার, ওই চেয়ারের মাঝখানে ওরা পরিকল্পিতভাবে ফেটে ফাটাই রেখে দিয়েছে। প্লাস্টিকের চেয়ার মাঝখানতে ফাটা, দেশে একখান কাপড়, সেই কাপড়ের পরে উনি বইছে, চেয়ারের কি ফাটা, মাঝখানে ফাটা। এখন উনি একটু ভারকি মানুষ, যত চাপ দেয় ও তত ফাঁক হয়। ফাঁক হইয়ে হতি হতি শেষ পর্যন্ত আসল জায়গায় ফাঁকের ভিতরে ঝুলিয়ে পড়িস। সভাপতি হওয়ার নেশা তো বিরাট। এই এম সাখাওয়াত হোসেনের বলতেছি, এই গত 12-14 বছরেই কি বলে এইটা করি মনে হয় উনি নেশা হয়েছিল না, একটা জাতির পদ পাবে, পদ পেয়েই পদের অপব্যবহার করেন না। এখন এবার মাহফিল শেষ, মোনাজাত শেষ। এখন মাহফিল শেষ, মোনাজাত শেষ, প্রধান বক্তা উঠেছে, প্রধান বক্তা চলে যাবে। এখন উনিও উঠেছে। এখন উঠতে গেলে পিছন দিক কি, এবার চেয়ার এক জায়গায় হয়ে গেছে, পিছন দিক ধরা খেয়ে গেছে। তো এখন চিন্তা করতেছে সর্বনাশ, পিছনে টানে কে?
এখন টান দেয় চেয়ার বেডে উঁচু হয়। এখন পোতা ছিল পাশে, পোতা বলছে দাদা ওঠো। কয় উঠবো তো, কিন্তু পিছনে যেন টান টান মনে হচ্ছে, টানতেছে কে রে? তখন বলতে দাদা তো তুমি জানো। কয় আমি আর কি জানবো, আমি ওর ওই দুই চেয়ারের মাঝখানে আমি আটকা পড়ে গেছি। তো পোতা বলতে দাদা তাহলে কি করতে হবে? কয় দেখ দিন কিছু করা যায় কি। কয় সবাই না চলে গেলে তো তোমার কিছু করতে পারবো না। সবাই চলে গেছে, এইবার পোতা দুই দিক ফাঁক করে ধরিস, ধরলি উনি বেরিয়ে চলে এসে বলতেছে এই কান মরলাম, আমি আর সভাপতি হব না। ওরম সভাপতি আপনাদেরও ছিল না? হ্যাঁ, ওর জন্য এই চেয়ার, আগামীতে এই চেয়ারই হবে ইনশাআল্লাহ। তা আমি এম সাখাওয়াতের ব্যাপারে এই কথাটাই স্মরণ করাই দিতে চাই, যদি এতই পদোন্নতির লোভে আপনি যদি যেই থাকেন, জাতি কিন্তু শিক্ষা দেওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা যা করতে পারিনি ছাত্র এবং সাধারণ জনতা তা করিয়ে দেখিয়েছে। আজকে সমন্বয়ক একজন বক্তব্য দিয়েছে যে আপনারা যদি ভারত প্রীতি দেখান আর ওই স্বৈরাচারদের প্রীতি দেখান, তাহলে হয়তো যে জনগণ আপনাদের ওখানে বসিয়েছে, হয়তো ওই জনগণ আপনাদের ওখান থেকে আবার টেনে নামাতে বাধ্য হবে। স্বজন প্রীতি বেশি দেখায়েন না। 15টা বছরের ইতিহাস খোঁজেন আপনি, কি অন্যায় করেছিল আমার সন্তান, কি অন্যায় করেছিলাম আমি, কি অন্যায় করেছিল আল্লামা সাইদি, কি অন্যায় করেছিল আল্লামা সাইদির উত্তরসূরিরা, কি অন্যায় করেছিল জামাতের সাবেক আমির আল্লামা মতিউর রহমান নিজামী, কি অন্যায় করেছিল সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আমরা মুজাহিদকে সশরীরে কালীগঞ্জে দেখেছিলাম। কথা বলেন ঠিক না বে ঠিক? ওনাদের ইতিহাস স্বর্ণের ইতিহাস, কথা বলেন। তাদেরকে তোমরা পরিকল্পিত হয়ে মেরে দিলে। আর এখন 3 দিন জাতি পারেনি যাদের দরদ হচ্ছে, এদের রক্তের ভিতরে আওয়ামী লীগের রক্ত মিশে আছে, এদের রক্তের ভিতরে ফেরাউনদের রক্ত মিশে আছে। জাতির শিক্ষা নিতে হবে, আবারও যদি মসনদে বসতে পারে আমাদেরকে আগের মতন অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। এই জন্য জাতীয় কথা হতে হবে। কে জামাত ইসলাম, কে বিএনপি, কে জাতীয় পার্টি, ওরা দেখার সময় নেই। দেখার সময় স্বৈরাচার আওয়ামী লীগ আর এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটাই হলো আমাদের আজকে প্রতিজ্ঞা। আজকের এই সাইদির মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, ওই স্বৈরাচারদের আর আমাদের সমাজে দাঁড়াতে দেব না। যেখানেই পাবা স্বৈরাচার সেখানেই প্রতিহত করতে হবে। আজকের এই সাইদির শোক দিবস থেকে আমাদের এই শক্তি নিয়ে অনুপ্রেরণা নিয়ে কাজ করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।